নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে যে ভিডিও দেখাবো, অনেক মানুষ রয়েছেন যাদের কোমর থেকে পেছন দিয়ে পায়ের পেছনটা শিরাটা যন্ত্রণা করে, সঙ্গে কোমর যন্ত্রণাও থাকে এবং অনেকের হয় কি এই সাইডটাও গোটা যন্ত্রণা করে, পিঠের সাইড, এই হাত এবং একটা সাইড পায়ের পেছনটা গোটাটা যন্ত্রণা করে। বিভিন্ন কারণে করে, কোমর ব্যথা থেকেও অনেকের আসে, সাইটিক নার্ভ থেকে যন্ত্রণা হয়, আবার হাতে ফ্রোজেন শোল্ডার থেকেও হয়, স্পন্ডিলাইটিস থেকেও অনেকের হয়। তো যাদের এরকম এক সাইড এইভাবে যন্ত্রণা হয় তাদের জন্য কিছু ব্যায়াম আমি দেখাচ্ছি যাতে তারা উপকার পাবেন। খুবই সাধারণ ব্যায়াম, করলে উপকার পাবেন। পরপর যেভাবে আমি দেখাচ্ছি সেইভাবে আপনাদের করতে হবে। প্রথম, হাতটা পেছনে যতটা ওপর দিকে ওঠানো যায় ওঠাতে হবে। এই ব্যায়ামটা করতে হবে প্রথমে। এরপরে হাতটা এইভাবে রাখতে হবে, রেখে হাতটাকে এইভাবে ঘোরাতে হবে যতটা পারা যায়। এই আবার এদিকে ঘোরাতে হবে। এই ব্যায়ামগুলো অন্তত 15 বার করে করতে হবে এক একটা সেটে। অল্প কয়েকদিন করার পরে দুটো করে সেট করতে হবে, এক একটা সেটে অন্তত 15 বার করে। এরপরের যে ব্যায়ামটা আমি দেখাচ্ছি, এইভাবে মাথায় হাত দিতে হবে, পাটা একটু ফাঁক থাকবে। শ্বাস ছাড়তে ছাড়তে বডিটা টুইস্ট করতে হবে, কোনোটাকেও সাইডে টানতে হবে। দেখুন কিভাবে করতে হবে। শ্বাস নিতে নিতে আসা হবে, ছাড়তে ছাড়তে।
শ্বাস ছাড়তে ছাড়তে যাওয়া, নিতে নিতে আসা, খুবই সাধারণ ব্যায়াম, যে কোনো বয়সের মানুষই করতে পারেন, তাতে ভালো ফল পাবেন। এরপরের যে ব্যায়াম, হাত দুটো এইভাবে রাখা হবে, সাইড দিয়ে দেখাচ্ছি। এইভাবে রেখে হাতটা শুধু পেছন দিকে যাবে শ্বাস নিতে নিতে। এই ব্যায়ামটাও অন্তত একটা সেটে 15 বার, অন্তত দুটো সেট করতে হবে। যখন ইজি হয়ে যাবে গুনতি আরও অল্প বিস্তর বাড়ানো যাবে, 15 জায়গায় 20ও করতে পারবে, কোনো অসুবিধা নেই। এরপরের যে ব্যায়ামটা দেখাচ্ছি, হাতটা এইভাবে থাকবে, শ্বাস নিতে নিতে ওপর দিকে একদম টানতে হবে, ছাড়তে ছাড়তে নামাতে হবে। এইভাবে এই ব্যায়ামটাও অন্তত 15 বার করতে হবে। কোমরের ওপর দিকের যে ব্যথাটা বা হাতে ব্যথা, এই ব্যায়ামে ভালো হবে, যথেষ্ট উপকার পাবে। কোমরের নিচের দিকের কিছু ব্যায়াম এবারে আমি দেখাচ্ছি, যেটা থেকে আপনারা উপকার পাবেন। পরপর দেখুন, এইভাবে হাত রাখতে হবে, পাটা এইভাবে সোজা। একটা সেটে অন্তত 12 থেকে 15 বারের ভেতরে গুনতি করতে হবে। দুটো পা করলে একটা সেট হচ্ছে। এইভাবে করার পরে এইভাবে বসে পড়তে হবে। একটা সেট করে এইভাবে একটু বসে তারপরে আরেকটা সেট ওই একইভাবে করতে হবে।
এর পরের ব্যায়ামটা যেটা আমি দেখাচ্ছি, এইভাবে পাটা টানতে হবে। এইভাবে পা টেনে শ্বাস ছাড়তে ছাড়তে সামর্থ্য মতো যতটুকু পারা যায় সামনে যেতে হবে। 3-4 সেকেন্ড থাকতে হবে, তারপরে শ্বাস নিতে নিতে উঠতে হবে। এইভাবে ব্যায়ামটা করতে হবে অন্তত 10 থেকে 12 বার এক একটা সেটে, অন্তত দুটো সেট করতে হবে। তারপরে বা এইভাবে ছড়িয়ে দিতে হবে। লাস্ট ব্যায়াম যেটা আমি দেখাচ্ছি, পায়ের পাতাটা পেছন দিকে একটু টেনে রাখতে হবে, দিয়ে হাত ঠিক এইভাবে থাকবে, শ্বাস ছাড়তে ছাড়তে পাটা তুলতে হবে, হাঁটু সোজা। নমস্কার দর্শক বন্ধুরা, এই যে কটা ব্যায়াম দেখালাম পরপর এইভাবে করলে আপনারা যথেষ্ট উপকার পাবেন। সাইটিকা বা হাতের সাইডের যন্ত্রণা, পিঠের সাইডের যন্ত্রণা, এগুলো থেকে মুক্তি পাবেন এবং সুস্থ থাকবেন। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল বটন দিন, পরের ভিডিওগুলো লক্ষ্য করুন, আপনাদের যথেষ্ট উপকারে লাগবে। শরীর সম্পর্কিত, শরীর সুস্থ থাকার জন্য যে ধরনের ব্যায়াম, আসন, মুদ্রা, প্রাণায়াম প্রয়োজন, আমি সেগুলো দেব, আপনাদের উপকারে লাগবে। নমস্কার।